নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, এখন 12টা বাজে। আজকে যে রোদ উঠছে অনেক, 2 দিন পরে, এই কদিন আমরা রোদ আসাল না, বৃষ্টি বৃষ্টি আসছিল, রোদ আসছিল না, আজকে আবার রোদ উঠছে। নুপুর দিয়ে আবার এই যে সকালবেলা পাতা ছড়িয়ে দিছে, আজকে শুকাইবো সব কিছু। তো দুপুরে রান্না বান্না করবো, একটু আর কি পালানে যাইতাছি। দুইটা করল্লা আমাদের গাছে দুইটা করল্লা হয়েছে, নিয়ে আসি। আর দুইটা রয়েছে, ওই দিয়ে ভাজবো আলু দিয়ে। মাঝখানে মাঝখানে কয়টা গাছ হয়েছে করল্লা গাছ, দু একটা করে ধরলে খাওয়া যায়। আজকে খুবই রোদ উঠছে। তো ওই যে ওই গাছটাই ধরছিল করলা, করলা তো নেই, দেই না, মা নিচেই নাকি ছিঁড়ে। এই গাছে ধরছিল দুইটা। এই গাছে ধরে নেই, ফুল ফুটছে, করলা ধরে নেই। ওই গাছে দুইটা আসছিল, মা হয়তো মনে হয় নিচে দেয়া জিজ্ঞেস করি গে, নিছিল নাকি। না, আমি আর কইবেন আপনি আনছেন না উঠতে?
কালকে না দেখে খেয়ে নেই।
আমিও তো দেখছি, আমি আবার কইবেন যে তাহলে নিয়ে আহি ছিঁড়ে। উঠতে নেই, মাও বলে ছিঁড়ে নেই। তো সব সময় তো আর বাড়ির নিচে থাকা যায় না, বাড়িতেও কাজ কাম থাকে। এই যে বেগুন গাছে বেগুনগুলা ধরে, বেগুনগুলা থাকে না, কে জানো শুধু নিয়ে যায় ছিঁড়ে। আবার করল্লা ধরছে দুইটা, কালকে আমি দেখছি, কইছি কালকে আবার করল্লা ভাজি নেই দেখা, কইছি পরে ভাজো মনে।
এই যে এটাই তো আসা নিয়ে গেছে গা করে জানি না।
আমি আবার কইছি আপনি নিছেন নাকি?
না, আমি নেই নাই তো। আমি কইছি কি বলে ওই দিন কেন ওই যেদিন কেন ছিল।
আমিও তো কালকে কইছি যে ই করল্লা ভাজুম না, আজকে আর ছিঁড়বো না, ছিঁড়লে আবার ওটা আবার নষ্ট হয়ে যায় না খাইলে। কইছি কালকে ছিঁড়ে আবার টাটকাটা নিয়ে ভাজো মনে, কে জানি নিয়ে গেছে গা। বাগুন গাছে যে বাগুন ধরে, তাও কে জানি নিয়ে যায়।
না, নিয়ে গেছে গা করে জানি।
পাক পাক আটকে রাখছি, শুধু মানুষের ঠোকরায়, কেউ আসতে পারে না, যারে দেহে তারে খালি ঠোকর মারে। থাকো থাকো, ঠান্ডা আছে ঘরে, থাকো। দিদি রান্ধন কেসকে?
কি যখন কি রানবি শাক বাজবি হানে আর উস্তা কয়টা দিয়ে দুইটা আলু দিয়ে ই করে দিব নাকি।
উস্তা নেই, উস্তা কেরা জানি নিয়ে গেছে গা।
পালানে হয়ে
কি জানি কালকে দেখে আইছি উস্তে, আজকে উস্তে নেই।
কালকে নিয়ে এলি ভালো হয়েছে।
আমি আবার কইলাম যে রান্ধুম না, নিয়ে কি করুম। মুখে পান। তুমি কি জিলাপি খাইবে?
তোমারটা খাইছ?
আমি অর্ধেক খাইছি, অর্ধেক থুয়ে দিছিলাম।
এখন কারটা রয়েছে? বাবু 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 খাইছে, মা খাইছে, আমি খাইছিলাম না, তুমি খাইছিলাম না, আর দিদি খাইছিলাম না।
দিদিও তো বান খায় নাই, দিদির রয়েছে বান। আমি আবার কালকে সকালবেলা অর্ধেক নিয়ে তারপরে
এনার দুই খন্ড আছে, দুই খন্ড, এরকম দুই খন্ড।
অর্ধেক নিয়ে তারপর ওষুধ খেয়েছিলাম, খেয়ে।
কুসুর মুড়ি দিয়ে খামো। আমি তো খাই না, আমি খাই।
শুক্রবারের জিলাপি। কেমন জিলাপি?
নৌকা দিয়ে খাইলে ভালো হয়।
মশমশা থাকলো।
হ্যাঁ, কালকে মসমসা আছে, আজকে হয়ে গেছে। দিদি এই যে কাটা কাটা শুরু করে দিছে। কি?
কুইটা নই উস্তা দিয়ে নষ্ট হয়ে গেল গা, পাইকে গেল গা। এই দিয়ে আলু দিয়ে মিশিয়ে বেজেছে।
পালানের জুতো পাইলামই না।
আজকে সকালে আনছে।
আজকে সকালে কেরা জানি নিচে না দিদি।
হুম।
তো ওই যে ওই পাশে আবার মামি বাগনিরা সাজুগুজু করবানছে, তো কি ঈদ লাগছে না?
ও দেখ না, আমার কালকে রাত্রের থেকে
ঈদের সাজাগুজু শুরু হয়ে গেছে। অবনি ওর বড় মামিরে মেহেদি দিয়ে দিবেন, সে
টেনে নিয়ে এলো বাগে থেকে মেহেন্দি এনে নিয়ে বিয়ে দিমু বিয়ে দিমু।
মেহেন্দি দিবেন নি কেন?
হ্যাঁ না, এই তো কি করে আনছে?
কাউ দিদি
কলি একা রাখিছি ওরকম।
না দে না, তেমনি মেহেন্দি দিয়ে লাগে না, দাম আছে দেন নাকি দে।
মধু মধু না ইয়া কইছে এক তরমুজ বিক্রেতা তরমুজ বেচে, আর এটা কইছে এটা আর কি ভাইরাল হইছে।
হুম হুম
এখন যে মনে কর তরমুজ না খাইব না, সে তরমুজ কিনে নিয়ে তারপরে ডায়লগ কইব।
হুম হুম।
এদিকে মধু মধু মধু,
আর তরমুজ তো সবাই খায় না, ঠান্ডা ফল।
এই ব্যক্তি
এ তরমুজ হলো মধুর মতো স্বাদ, এদিকে মধু মধু মধু। আমরা মধু কালকে কিনে আনো,
মধু কিনে আনবেন?
কালকে বাজার থেকে
ও
আনতে আমি আনতে আনতে না তোমার মধু দেন, মধু কত করে কেজি?
এই যে এই পাশে আমি ভাত বসিয়ে দিছি, ওই যে অবনিগো দেখা যায়,
কি বানিয়ে দিবেন?
সুন্দর হইছে।
আবারও দিবি।
হ্যাঁ ঈদ তো এখনই, ঈদ আইলেই তো ঈদ যাইব গা, এখন হচ্ছে ঈদ, ঈদ রইছে।
না, ঈদ তো দেরি আছে, শনিবার ঈদের আগের দিন দিলে সেটা মেহেন্দিটা থাকতো।
আবার দিবেন, খালি দিবেনই, প্রতিদিন দিবেন,
বুড়ি ভুল কাম করলো, ঈদের আগের দিন দিয়ে দিতে আমারে,
আবারও দিবেন।
আবার সরি। হ্যাঁ।
তো এই পাশে দিদি আলু আর করলা কাট পানছে, এ পাশে আমার ভাত হয়ে গেছে। এখানে যে পাট শাক কাটা আছে, পাট শাক আগে রান্না করে নিই, পাট শাক দিয়ে দিব।
আজকে হচ্ছে শর্টকাট রান্না, পাট শাক ভাজবো আর আলু ভাজবো। তরকারি আছে, এই জন্য তরকারি রান্না করবো না। কালকে যে তরকারি রান্না করছিলাম কেউই খায়নি, তরকারি ওরও রয়েছে, এর জন্য আর আজকে তরকারি রান্না করবো না। একটু লবণ দিয়ে দিই।
এই কি মন ফুল, এই ফুল পাকলে পরে তুলে হয়ে জায়গা। এই যে তুলে।
বড় হইলে না, পাকলে পরে না।
হ্যাঁ।
তো এই যে আমার শাকটা প্রায় গেছে, একটু তেল দিয়ে দিই। আমার শাকটা প্রায় হয়ে গেছে, শাকটা হয়ে গেলে নামিয়ে নেবো।
না।
মামা, দাও তোমার মেহেদি দিয়ে দি।
কে?
দাও দিয়ে দিই তোমার সুন্দর কোরবানিকে।
না।
আমি পার্লার।
তুই পার্লার?
দিয়ে দিম না।
বাবু কি কয়?
দাও দিয়ে দিই।
তোমার ছোট বউ বলে পাইলার।
Parlour parlour.
তুই পার্লার না?
হ্যাঁ। দিয়ে দি দেও।
না।
দেও দিয়ে দি।
আমার শাক রান্না হয়ে গেছে, এখন আলু ভাজবো, আলুগুলো দিয়ে দিই। তখন লবণ হলুদ মরিচ দিয়ে দেই।
ওই যে দোয়াগুলো নষ্ট করবো।
হ্যাঁ, বুকো।
এই কর।
কোন যাবে?
কষ্ট হবে।
অষ্টবার যাবে? অষ্টবার কোনে?
বন্ধ করে দিতে।
যাওয়াই নাই চাল করা।
দুললে।
হ্যাঁ।
দুললে।
দুললে দুললে অষ্টবার কোনে?
কত বাজারে
নাকি কান ঠালিয়ে।
তাই সব করে।
দুললে কাউকে দুললে তুই জেনে কে কে যাবে?
কই কত বাজারে না পশ্চিমবঙ্গে যাইব তোর কাকা তোর কাকি লুপু অবনি।
যাও দেখে যাই।
এসে তোরা চান টান করে খেয়ে টেন।
আচ্ছা।
আমার
আগে কত সরখি করে নিয়ে খেলছি এমনি করে, ভালোই তো করে। জিম ঘুরতে।
কি অসুস্থ? অ্যান্টিবায়োটিক খেয়ে শরীর দুর্বল। অ্যান্টিবায়োটিক খাইলে তো এমনি তোমার শরীর চলে না, দুর্বল হয়ে যায়। তো আজকে দুজনেই খাওয়া দাওয়া করতে বসছে। মা গেছে কীর্তনে, বাবু আবার দুপুরে খাইছে। সকালের ভাত আসাল, ওরা খাইব না, রাত্রে খাইব। কাশো নেবে না দিদি? আরে খাইলে সে শরীর একটু ভালো লাগবো। শরীর দুর্বল হয়েছে তো তার নিয়ে না দিদি? তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো শরীরটা সবারই একটু একটু খারাপ। আমার ওই যে ই হয়েছিল, তারপরে থেকে শরীরটা দুর্বল, মানে না যেন কথা হই হারি না, এরকম দুর্বল হয়। অনু শরীর যাব অ্যান্টিবায়োটিক খাই তো অনু শরীর ই হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নই, তো আজকে ভিডিও আর বড় করবো না। আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।